আজকে লতি দিয়ে নারকোল ভাজা করব। কিছুটা লতি নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল, জিরে, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, নারকেল কুড়িয়ে পেস্ট করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার লতি দিয়ে দিচ্ছি। লতিটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
একশো বস্তা অব্দি লোন
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম,
পাঁচটা করেছে, মানে গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য যারা
পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
সেখানে হসপিটাল, সার্জিক্যাল,
আবার একটু নেড়ে চেড়ে নেব। লতিটা নুন হলুদ তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার পেস্ট করে রাখা পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
তারপর আমি কি হলো,
কিছুক্ষণ এইভাবে তেলের সাথে নেড়ে চেড়ে নেওয়ার পর এইবার পেস্ট করে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি, তাহলে নিচটা লেগে যাবে না।
ওপিডি চার্জ যেটা, এটা তোমাকে বলাই হয়নি।
আবারও একটু নেড়ে চেড়ে নেব।
ওপিডি চার্জ হচ্ছে ডক্টর কনসালটেশন,
এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। এভাবে কিছুক্ষণ ঢাকা থাক। এবার আবার ঢাকাটাকে তুলে নিলাম।
করেছে
ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে নেব।
চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত এক ছিল দশ টাকা বেশি করে মাসে,
সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। এইভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আমি কিন্তু লতিটাকে ডাইরেক্ট রান্না করছি, কোনো রকম ভাপাইনি, জলও গালিনি, কিন্তু একটুও গলা ধরবে না তাতে। আবার ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল লতি দিয়ে নারকেল ভাজা। এবার নামিয়ে নেব। কুড়ি মিনিটে তৈরি হয়ে গেল নিরামিষ নারকেল দিয়ে লতি ভাজা।